আমি আজকের এই ঘটনাটা দেখে সত্যি অবাক হয়ে গিয়েছি। আপনারা আসলেই শুনলে বুঝতে পারবেন আমি কতটা কষ্ট পেয়েছি আজকে। এই মেয়েটির চুল দেখেন আপনারা, এত সুন্দর। ওর চুলে কিন্তু কোনো দোয়াগা নেই, তেমন একটা রাফনেসও নেই। হয়তো ও চুলটা ঠিকভাবে আঁচড়াতে পারে না বলে একটু জ্বর দেখাচ্ছে, কিন্তু ওর চুলের সমস্যা হচ্ছে একটাই, ও আমার কাছে এসেছে ওর চুলটা যেন আমি একেবারে ছোট বয় কাট দিয়ে দেই। কিন্তু আমার সমস্যা হচ্ছে আমি যাদের চুল একটু বেশি সুন্দর দেখি, যাদের চুল লম্বা দেখি, তারা আমাকে যত বেশি টাকা দিতেই বলুক না কেন আমি ডাইরেক্ট বলে দিই যে আমি আপনার এই চুলটি কাটতে পারবো না, দুঃখিত। মেয়েটি তেমন বড় না, অনেক ছোট, এখনো মাত্র ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। সেই হিসেবে আমি মনে করি ও অনেক ছোট এবং ওর চুলগুলো ও সামলাতে পারে না। আমি এটা বুঝতে পারছি যতটুকু দেখেছি ও খুব জিদি একটা মেয়ে আর অনেক লক্ষ্মী, সেটা বুঝতেই পেরেছি। ও দেখতে মাশাআল্লাহ এত সুন্দর, আল্লাহ ওকে সত্যি অসাধারণ একটি মেয়ে হিসেবে বানিয়েছেন। কিন্তু আমি একটা জিনিসই বুঝতে পারলাম না, ওর চুল কেন ও কাটতেছে, কাটতে চাইতেছে। আমি না পারতেও আমাকে আধা ঘন্টা বোঝানোর পর আমি কোনো রকম ওকে জাস্ট একটু টাচ করেছি। আমি জাস্ট ওকে বোঝাতে চাচ্ছি যে হ্যাঁ, আমি তোমার অনেকগুলো চুল কেটেছি, কিন্তু আসলে আমি ওর চুলটা জাস্ট হালকাভাবে একটা কাট দিয়েছি, যেটা ও বুঝতেছে যে আমি ওকে হালকা কাটতেছি। ও বলতেছে যে আপনি আমাকে পুরো চুলটা কেটে দেন আর ছোট ছোট করে বয় কাট করে দেন। কিন্তু আসলে ওর মাও বলতেছে যে আপু বিশ্বাস করেন আমার মেয়ে চুলগুলো কাটতেছে, আমার কাছে খারাপ লাগতেছে। অবশেষে আমি ওর চুলটা আসলে কাটতে পারিনি, কারণ ওর চুলটা অনেক বেশি সিল্কি ছিল, অনেক সুন্দর ছিল, আর ওর চুলের গ্রোথ অনেক ভালো এবং ওর চুলটা সত্যি অসাধারণ, যেটা আপনারা সত্যি কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। অবশেষে আমি আসলে তখন আমার অনেক বেশি ক্লায়েন্টও ছিল, আর ক্লায়েন্ট না থাকলেও আমি ওর চুলটা কাটবো না ডিরেক্টলি বলেই দিয়েছি যে আমার দ্বারা তোমার এই চুল কাটা সম্ভব না। ও যখন বলেছে যে আপু আমি অনেক আশা করে এসেছি, কারণ লাকসাম অনেকগুলো পার্লার আছে, আমি জানি তারা কেউই আমার চুলটা ভালোভাবে কাটতে পারবে না, আপনি আমার চুলটা ভালোভাবে কাটতে পারবেন, সেই জন্য আমি অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি। এখন আপনিও আমার প্রবলেম করতেছেন যে আমার চুল কাটতে পারবো না। আমি আমার আম্মুকে দুই দিন ধরে বুঝিয়েছি যে আম্মু আমার চুল আমি সামলাতে পারি না। আমি অবশেষে লাস্টে একটা জিনিসই বুঝতে পারলাম, ও ওর আম্মুর উপর জিদ করে ও সবগুলা চুল কেটে ফেলতে আসছে। যেহেতু ওর আম্মুর আরো বেবি আছে, ওর আম্মুর ব্যাপারটাও আমি বুঝতে পেরেছি। ওর আম্মু বলতেছে যে আমার আসলে সময় হয়ে ওঠে না, আমি আমার মেয়ের চুলগুলো কিভাবে আঁচড়িয়ে দিব। আমার মেয়ে যদি একটু ঠিকভাবে সময় মতো চুলটা আঁচড়ায় তাহলে আর সমস্যা হয় না। আসলে মেয়েদেরও উচিত যে তুমি তোমার চুলটাকে সুন্দরভাবে যত্ন করো, তুমি তোমার মায়ের আশায় কেন বসে থাকো? তোমার মা তো অনেক কাজ করে, অতএব তোমার মায়ের অনেক কিছু সামলাইতে হয়, সেই জন্য তোমার মা হয়তো তোমার চুলটা আহ যত্ন করতে পারে না। তাই বলে কি তুমি তোমার চুল যত্ন করবে না? আর মাদের জন্য কিছু কথা বলছি, যেহেতু আপনাদের সন্তান আপনা আপনি জন্ম দিয়েছেন, কষ্ট করেছেন, এতটুকু স্যাক্রিফাইস আসলে করতে হবে। যেহেতু বাচ্চা বলতেছে যে আমার চুল আমি সামলাতে পারছি না, আমার চুল কেটে ফেলবো, অতএব মাঝে মাঝে একটু অয়েল ম্যাসাজ করে দিবেন আপনার বাচ্চাকে। আপনার বাচ্চা যদি একটু জিদ করে যে আম্মু লম্বা চুল আমি সামলাতে পারছি না, আমার বাচ্চার চুলটা একটু কেটে দিবেন। মাঝে মাঝে তার চুলে একটু অয়েল ম্যাসাজ করে দিবেন, মাঝে মাঝে তার চুলটা একটু বেনি করে দিবেন। এটা হচ্ছে মা মেয়ের একটা বন্ডিং আসলে। মেয়েটা যখন জিদ করে বলেছে যে আমি সব চুল কেটে ফেলবো, তখন আমার কাছে সত্যিই খারাপ লেগেছে। এখানে কারো দোষ আমি দিচ্ছি না, আমি জাস্ট সবাইকে বলবো যে আসলে আমরা একজন আরেকজনকে অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে, মেয়েকেও স্যাক্রিফাইস করতে হবে যে আমার মা আসলে অনেক ব্যস্ত থাকে, অতএব আমি আমার চুলটা নিজে আঁচড়িয়ে ফেলি, আমি কেন আমার মায়ের দিকে বসে থাকবো তাকিয়ে। আবার মাকেও স্যাক্রিফাইস করতে হবে, ঠিক আছে আমার আমার মেয়েই তো, আমি আমার মেয়ের চুলটা নষ্ট না করে আমার মেয়েকে একটু যত্ন করে যতটুকু সুযোগ পাই একটু আঁচড়িয়ে দিব, একটু বেনি করে দিব, একটু অয়েল ম্যাসাজ করে দিব। আ এরপরে যখন সময় থাকবে না তখন মেয়েকে বুঝিয়ে দিব, বাবা আমি এখন একটু ব্যস্ত আছি, তুমি তোমার চুলটা সুন্দর করে যত্ন করো, আমার দ্বারা তো সম্ভব হচ্ছে না, আমি তো অনেক কাজ করতে হয়। কারেন্টটা চলে গিয়েছে, আমার কথাও শেষ। ভালো থাকবেন। চুলটা কেমন হয়েছে সেটা অবশ্যই দেখতে ভুলবেন না, আর অবশ্যই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করতে তো ভুলবেনই না। দেখেন আমি ওর চুলটা সামান্য একটু কেটেছি, যেটা আপনারা বুঝতেই পারছেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।